নাম্বার ওয়ান আর মারুফ ভাই যখন নেচে কুদে ভালোবাসা দিবসে ভালোবাসা বিলাতে ব্যস্ত, তখনও তারা জানে না আগের দিন প্রেমে ছ্যাঁকা খেয়ে সিডাক ভাইয়া কি ফোন দিয়ে এঁটেছে।
কাল ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে সব প্রেমিক প্রেমিকারা বিভিন্ন জায়গায় আনন্দ উৎসব করবে। আমরা চাচ্ছি দেশে একটা গন্ডগোল করা, একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা, যাতে সারা দেশে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। আর তার জন্য <laughs> ভ্যালেন্টাইন্স ডে হচ্ছে আমাদের জন্য টার্গেট।
বড়ই খারাপ মানুষ।
আসলে বাংলা সিনেমা হচ্ছে ভালোবাসা শিক্ষার আতুর ঘর। সিনেমায় ভালোবাসা শিক্ষায় আপনি হবেন কঠিন সাহসী, নিজেকে নিজে গুলি করতেও আপনার হাত কাঁপবে না, আবার গুলি খেয়েও আপনার কিছু হবে না।
হ্যাঁ দর্শক, আমার কিচ্ছু হয়নি, আমি একদম ভালো আছি।
কিন্তু সবাই তো আর ভালোবাসা পায় না, কেউ কেউ ছ্যাঁকাও খায়। মন খারাপ করার কিচ্ছু নেই, ছ্যাঁকা খাওয়া বান্দাদের জন্যও রয়েছে বিশেষ সাহসের ব্যবস্থা, যে ব্যবস্থায় আপনি নিজেকে মাথায় গুলি করলেও মরবেন না।
ময়ূরী, আমি তোমাকে ভালোবেসেছিলাম।
এখনো মরে নাই, তবে মরবো মরবো।
আমাকে ক্ষমা।
আপনি কাঁদছেন কেন?
মনটা এত খারাপ হয়েছে।
পরিশেষে জীবনে সফল হইতে চাইলে ভালোবাসুন।
বলতে পারো, চোখে চোখে এই দেখা, মনের সাথে মনের এই ভালো লাগার নাম কি?
এরই নাম প্রেম, এরই নাম ভালোবাসা।
জীবনটাকে নষ্ট করতে চাইলে ভালোবাসবেন না।
কাউকে ভালোবাসবেন না, তাহলে আপনার সুন্দর জীবন নষ্ট হয়ে যাবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।